জায়গাতে জমা আছে, সেখানে আমরা যতদূর জানি সে আমলনামাতে আমাদের নেত্রী কিন্তু অনেক এগিয়ে আছে। মনে করছি আমাদের মনোনয়ন প্রার্থী যে আশাতে মাঠে নেমেছে, তার আশা আল্লাহ পূরণ করবে, এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।
এবারে আপনাদের সামনে সংক্ষিপ্ত।
আসসালামু আলাইকুম। আজকে এলাইপুর বাজার মানে আমার বাপের বাড়ি। কথা বুঝতে পেরেছেন আপনারা সবাই? আপনারা আমাকে চিনেন তো? এখানে সবাই সিনিয়র ইউনিয়ন প্রেসিডেন্ট, সেক্রেটারি সবাই কিন্তু আছেন এবং আপনারা নেতা কর্মীরা বিএনপি সবাই এখানে উপস্থিত আছেন। আমার জন্য সবাই দোয়া করবেন, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, জনাব তারেক রহমানের জন্য দোয়া করবেন। আমরা 17 বছর বহুত নির্যাতন জুলুমের শিকার ছিল। এই যে আমাদের কাকারা, বাপ চাচারা কেউ রাতের বেলা ঘুমাতে পারে নাই, সবাই লুকিয়ে ছিল এবং বিভিন্ন মামলা হামলা। আপনারা আরেকটা জিনিস জানেন, আমাদের বিএনপির নেতাকর্মীরা জেলে কিন্তু হাত করা পড়া অবস্থায় মারা গেছে। এটা তো আপনাদের জানা আছে সবাই, তাই না? এই দুঃশাসনে আমরা কোনোদিন আমাদের এলাকার উন্নয়ন হয়নি। এই 17 বছর বিএনপি ক্ষমতায় না থাকার কারণে কোনো উন্নয়ন হয়নি। বিএনপির সরকার গণতন্ত্রমুখী সরকার এবং গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য আমরা লড়াই করছি, সংগ্রাম করছি, যুদ্ধ করছি। আমরা যেন আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আপনাদের দোয়া এবং সহযোগিতায়, উপরে আল্লাহ মালিক, নিচে যদি জনাব তারেক রহমান আমার উপর আস্থা রাখেন, ইনশাআল্লাহ আমি বিশ্বাস করি আমাকে ইনশাআল্লাহ মনোনীত করবেন। কারণ আমি রাজপথের পরীক্ষিত সৈনিক। বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় বিভাগ থেকে শুরু করে জেলা থেকে শুরু করে ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে, উপজেলা পর্যায়ের এমন কোনো প্রোগ্রাম নাই যে আমার ইয়াতে নির্দেশনায় করা হয় না এবং আমি উপস্থিত থাকার চেষ্টা করেছি। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আর আমাদের গণতন্ত্রের জন্য দোয়া করবেন। আমরা যেন ইনশাআল্লাহ দেশের কাজ করতে পারি, দশের কাজ করতে পারি। এবং আমার দাবি আপনাদের কাছে, আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষকে জিতানোর জন্য চেষ্টা করবেন। আপনারা একটু মাঠে মাঠে কাজ করবেন, এটাই আমার বড় অনুরোধ। আমাদের আপসহীন নেত্রী, গণতন্ত্রের মা, দেখেছেন তো কত কষ্ট করেছে। ওনার বয়স হয়ে গেছিল, কিন্তু উনি আপোষ করেননি। যেহেতু আপোষ করেননি এবং দেশ থেকে আরেক নেত্রী কিন্তু চলে গেছে, কিন্তু উনি কিন্তু আপোষ করেননি, মাথা নত করেনি। সুতরাং আপনারা এবার একটু শক্তিশালী হন। আমরা ইনশাআল্লাহ বিএনপি ক্ষমতায় আসবো। আপনারা সবাই যদি ঐক্যবদ্ধ থাকতে পারেন, ইনশাআল্লাহ আমাদের দেশ বাংলাদেশ সুন্দর একটা বাংলাদেশে পরিণত হবে এবং আমরা কাজ করব বাংলাদেশের জন্য। আর আমাদের অত্র অঞ্চল বরেন্দ্রভূমি, যেহেতু পানির অনেক সমস্যা, রাস্তাঘাটের কাজ আছে, আমাদের একটা আন্তনগর ট্রেন দরকার, তাই না? আমাদের এই তিন থানার লোকের জন্য, জনগণের জন্য। এবং আমাদের এখানে আম হচ্ছে অনেক, আমের ফলনটা অনেক বেশি। এই তিনটা কোল্ড স্টোরেজ দরকার তিন থানায়। এই তিন থানায় তিনটা কোল্ড স্টোরেজ ইনশাআল্লাহ করা হবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে কথা দিচ্ছি, আল্লাহ যদি ইনশাআল্লাহ, আল্লাহ যদি কবুল করে, ইনশাআল্লাহ মনোনয়ন নিয়ে আসবো এবং বিপুল ভোটে বিজয়ী হয়ে আপনাদেরকে এই তিন থানা সুন্দর একটা সিট উপহার দেবো। আসসালামু আলাইকুম।